নমস্কার সবাইকে আমি চিন্ময় কৃষ্ণ প্রভুর জন্য গত দুদিন ধরে চট্টগ্রামে ছিলাম আমি বাংলাদেশ মাইনরিটি ওয়াচের সভাপতিও এবং আমি সুপ্রিম কোর্টের আইনজীবী আমি আজকে তিরিশ বছর যাবৎ এই বাংলাদেশ মাইনরিটি ওয়াচের নাম দিয়ে আন্তর্জাতিক একটা আইডেন্টি আমার কাছে এসেছে সেটা আমার কাজের মাধ্যমে আমি যে কাজগুলো করেছি সেটা সবার উপকারের জন্য সাম আদার মেজরিটি উপকার আমার প্রশ্ন হলে আমরা গিয়েছিলাম দুদিন আগে সেখানে প্রথম দিন আমাকে কিছু দুষ্ট আইনজীবী আমাদেরকে বাধা দিয়েছিল চিনময় কৃষ্ণ প্রভুর মামলা করতে গিয়ে আমাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে কিছু লয়ার তারা আমাকে বলছে ওকারোর নামা ছাড়া কোনো মামলা করতে দেবে না আমার এখানে আমার নিবেদন হচ্ছে কোনো সিনিয়র আইনজীবী সুপ্রিম কোর্টের আইনজীবী কোনো বারে গেলে তাকে অ্যাপিআর করতে দেবে না এই ধরনের কথা কোথাও এখানে আমি গোপাল বঞ্চ গিয়েছিলাম আমি সেভাবে নিগৃহীত হয়েছি নিষ্পেষিত হয়েছি তারা আমার থেকে করে সব খুলে ফেলেছিল আপনাদের বলতে শোনাতে আমার এখন মনে হচ্ছে আমি কি অবস্থার মধ্যে ছিলাম মানবাধিকার করতে গিয়ে আমাকে হয়রানির শিকার হতে হয়েছে অনেকবার আমাকে প্রয়োজন করে দিতে হয়েছে প্রয়োজন করেছিল নাটোরে আমি আমি ঘন্টা আমার আমার আসে আসে নাই নাই তার মানে সেন্স ডাক্তারের এখানে যা হোক এটা অন্য বিষয় স্যার আমি একটা বিষয় জানতে চাচ্ছি চিন্ময় কৃষ্ণ দাস এখন কেমন আছে এখন কালকে দেখা করেছি গতকালকে জেল সুপারিনটেন্ডেন্ট নির্দেশনায় দেখা করেছি উনি আমার সঙ্গে এসে উনার দুই চোখ দিয়ে জল এসে গেছে ওনার যেমন জল এসে গেছে আমার দুই চোখ দিয়েও জল এসে গেছে দুঃখজনক ঘটনা আমার পাশে বসিয়েছিল কিন্তু ওখানকার যারা জেল কর্তৃপক্ষ উনাকে আর আমাকে ঘিরে রেখেছে চিন্ময় প্রভু কি কথাগুলো বলছে আমাকে সেগুলো ওনারা রেকর্ড করছিল উনি বলেছেন আমি ভালো আছি উনি বলেছেন আমাকে কোনো শারীরিক নির্যাতন করা হচ্ছে না একটা আপিল করেছেন আরো দুইজন সাধু ওখানে ওনার সঙ্গে আছে যে সাধুরে কোনো অভিযোগ নাই শুধু ওনাকে দেখতে গেল কেন এটাই ছিল তার বিরুদ্ধে অভিযোগ তাই যদি হয় লয়ারা কি করে যাচ্ছে ভাইয়ারের বিরুদ্ধে মামলায় দিয়ে বসেছে এবং মার্ডার কেস কাকে মার্ডার করেছে একজন আইনজীবী খুন হয়েছে বটে কার দ্বারা খুন হয়েছে কোন লোক ওখানে লেখা নাই কিছুই লেখা নাই আচ্ছা স্যার এখানে আমাদের লাইভে অলরেডি এখন 500 समथिंग 500 প্লাস অলরেডি কথাটা আগামী যে চারদ্বো তারিখটা আছে দু তারিখে এটার বিষয়ে আপনার কি মনে হচ্ছে এখন কি আদৌকি সরকার গতকালকে শুনেন গতকালকে তো আমি এটা নিয়েই ফাইট করেছি যে আমার ওকালত নামার পরেও থাকার পরেও আবার চট্টগ্রাম বারের উকিলের একটা ওকালত নামা ছাড়ছে আমরা তাও দিয়েছি কিন্তু চট্টগ্রাম বারের যে উকিল উনি বলে কোর্টের কাছে নিবেদন করেছেন আমি এই মামলায় কনটেস্ট করব বা ওনার জন্য লড়ব কিন্তু প্রেসিডেন্ট এন্ড সেক্রেটারি অফ দি বার অ্যাসোসিয়েশন আমাকে রিকমেন্ড করতে হবে কিন্তু উনি ওখানে দাঁড়িয়ে প্রেসিডেন্ট এবং সেক্রেটারি বলছে আমি ওনাকে সহযোগিতা করতে পারবো না তাইলে উনি দাঁড়াবে কি করে উনি কোর্টে দাঁড়াবে কি করে প্রত্যেকটা লয়ারের বিরুদ্ধে মামলা করে দিয়েছে যিনি কন্ট্রাক্টিং লয়ার ছিল উনি তো অসুস্থ আসতে পারে না ওনাকে আহত করা হয়েছে তাই আমাদের মতো লোক যেখানে ভয়ে আমরা যেতে পারছিলাম না তারপরে যদিও বা পুলিশ হেফাজতে তার মানে পুলিশের নির্দেশনায় পুলিশের আপনার ছাউনিতে আমরা কাজটা করে আসতে পেরেছি কিন্তু জজ সাহেব আর কোনো অর্ডার দিলেন না উনি ফেলে রাখলেন অ্যাপ্লিকেশনটা তাইলে ইজ ইট নট ডিসক্রিমিনেশন এটা কি মানুষের প্রতি মানুষ লয়ারের প্রতি লয়ার এই যে একটা ডিসক্রিমিনেশন করে রেখেছে ওই বারে এটা তো কন্ডেম করি আমরা উই আর কন্ডেমিং আমরা আমরা কখনো এটার সুষ্ঠু বিচার চাই এবং কেন লয়ার অ্যাপিয়ার করতে পারবে না ওই দিন যে তারিখ পড়েছে আপনি যে বললেন দুই তারিখ আগামী মাসের জানুয়ারি দুই হাজার পঁচিশে সেই তো একই ঘটনা হতে পারে তাহলে প্রলং করা বিলম্বিত করা ওনার শুনানিটা বিলম্বিত করা এটা তাদের চিন্তা চেতনা আরেকটা বিষয় স্যার আমরা যেটা যেটা জেনেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ছাড়পত্র সারা কিন্তু একজন ব্যক্তি কিন্তু রাষ্ট্রদ্রোহী মামলা করতে পারে এটা তো এটা তো আমি আমিও জানি এটা আমি একজন লয়ার আমি জানি না এটা স্যাংশন লাগে এটাকে বলে স্যাংশন স্যাংশনও তো লাভ হয় না আর আরেকটা বিষয় শুধু তাই নয় ঘটনা ঘটেছে এক সপ্তাহ আগে পরে এক সপ্তাহ পরে মামলা হয়েছে আর যে বাদী সেই বাদী কিন্তু তাকে বিএনপি থেকে বহিষ্কার করেছে তার কোনো খবর নাই যদি বাড়িয়ে না থাকে তো মামলাই হয় না তো এটা হলো একটা রিলিজিয়াস ডিসক্রিমিনেশন আমি মনে করি এটা একটা রিলিজিয়াস ডিসক্রিমিনেশন আমি মনে করি এটা অনতিবিলম্বে সরকার চিন্ময় প্রকৃতিকে মুক্তি দিয়ে এটার সমাধান করা সুরাহা করা দরকার আপনি কি কোন নিরাপত্তাহীনতায় ভুগছেন ভুগেছিলাম তখন নিরাপত্তাহীনতায় ভুগেছিলাম

সেখানেও কিন্তু হুমকির সম্মুখীন হয়েছি আমি সাধারণ ডায়েরি করতে চাই এখন ওখানে একজন অ্যাসিস্ট্যান্ট ওই যে সুপারিনটেন্ডেন্ট তার মানে ওনার অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনারও ছিলেন উনি বলে দিয়েছেন না ওনাকে একটা সাধারণ ডায়েরি করার সুযোগ দেন ওসিকে বলে দিয়েছে তখন আমি একটা সাধারণ ডায়েরি করেছি ওই কাগজটা ওখানে আছে দেখা ভিতরে অসংখ্য ধন্যবাদ স্যার আপনি ভিতরে দেখো না এখানে দেখো না এ সাহসিকতা দেখিয়েছেন স্যার আপনাকে কিন্তু অলরেডি লাখ লাখ সনাতনীরা কিন্তু আপনাকে মানে সবাই ধন্যবাদ অলরেডি আমাদের এই কমেন্টের মধ্যে আপনার সুস্বাস্থ্য কামনা করে এবং অনেকে আপনার জনবহানে আমিও তাদের যারা সত্যিকারত্বে মানবাধিকারের লোককে মানবাধিকারের জন্য কাজ করে যাচ্ছে তারাও সহায়তা করছে তাদেরকে ধন্যবাদ দিচ্ছি কিন্তু সবাইকে এগিয়ে আসতে হবে এগিয়ে আসার সবাই এটা কর্তব্য কি ওখানে ছিল তো যে নাই স্যার ভালো থাকবেন